নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে শুভ সকাল জানিয়ে আমি আরও একটি নতুন ব্লগ ভিডিও শুরু করছি। তোমাদের সবাইকে Doyaboti diya bangla চ্যানেলে অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। আজকে সকালে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছিলাম আর জামা কাপড় গুছিয়ে নিয়েছিলাম, মানে ঘরের যেগুলো কাজ থাকে সেগুলো আমি তাড়াতাড়ি করে সেরে নিয়ে তারপরেই ভিডিও করা শুরু করেছি বলতে পারো। কারণ আজকে আমি ভেবেছিলাম যে রান্নাঘরটা ভালোভাবে পরিষ্কার করে নেব, কারণ রান্নাঘর তো আমাদের দ্বিতীয় মন্দির, তার জন্য রান্নাঘরটা পরিষ্কার করে নেব একদম সুন্দরভাবে, যাতে রান্নাঘরটা একদম চকচক করে সেই হিসেবে। প্রথমে আমি রান্নাঘরে মানে গ্যাস থেকে শুরু করেছিলাম। গ্যাস মুছে তারপর বাকি যে বাসন মাজা, ঘর মোছা আর অনেক কিছুই রয়েছে গোছানো, ধীরে ধীরে সেগুলো করব। আজকে সকালে যখন আমি রান্না করেছিলাম তখন না চাটা গ্যাসের মধ্যে পড়ে গিয়েছিলো, তার জন্যই গ্যাসের নিচে অনেক চা পাতা হয়ে গেছে। তাই ভাবলাম গ্যাসটা সরিয়ে গ্যাসের নিচটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিই। শুধু চায়ের জন্য না, রান্না করার সময় এরকম অনেক টাইমেই হয়ে থাকে যে কিছু একটা ছিটে বা উতলায় এরকম রান্নার টাইম পড়ে যায় বা ভাতের মাড়। তার জন্য চেষ্টা করি যে গ্যাসের নিচটা সবসময় পরিষ্কার করে রাখার। আর আমি প্রত্যেক দিন না গ্যাসটা সাবান দিয়েই পরিষ্কার করি, তাহলে আমরা যে তরকারি রান্না করি তেলের যে ভাবটা থাকে না সেটার পরিষ্কার হয়ে যায়। আর আমি এদিকে না মশলার কৌটোও রাখি, কারণ মশলার কৌটো রাখার জন্য তো একটা জায়গা দরকার। এই কাঠটা লাগিয়ে তার উপর পেপার দিয়ে দু তিনটা, তারপরে আমি কিছু মশলার কৌটো রাখি। এই যে লবণের কৌটো রাখার জন্য তো একটা জায়গা দরকার, এইভাবেই রাখি, দেখতে কিন্তু খারাপ লাগে না, আমার তো ভালোই লাগে। এইভাবে কিছু কিছু মশলার কৌটোগুলো সুন্দরভাবে সাজিয়ে রাখবো।
আমার মনে হয় আমাদের প্রত্যেকেরই রান্নাঘরটা এরকমভাবে একটু, মানে যার যেরকম রান্নাঘর সেইভাবে তার হিসাব মতো যাতে একটু সুন্দর করে রাখার আমার অনেক ভালো লাগে। আমি রান্নাঘর পরিষ্কার করে তারপর কিছু বয়াম ধুয়ে নেব। রোদ্রেও বসে পড়লাম, আর ঠান্ডার দিন তো রয়েছে, আমার রোদ তাপানোও হবে, তার সাথে আমি যে বাসনগুলো নিয়েছি মানে বয়ামগুলো নিয়েছি সেগুলো আমার ধোয়া হয়ে যাবে। যার মধ্যে আমি লবণ রাখি তরকারি রান্না করার জন্য, ওই লবণ কৌটোটা নিয়ে আসি, আজকে আমি সেটাও ধুয়ে দেবো। কারণ এই কৌটোগুলোর মধ্যে যদি আমি ধুয়ে না দিই তাহলে মশলা লেগে থাকে, নিজের একটা কেমন জানি লাগে যে ময়লা ময়লা হয়ে গেছে জিনিসগুলো, ওগুলো দিয়েই আমি মানে রান্না করছি, হাতে লাগছে, নিজেরই দেখতে খারাপ লাগে। তার জন্য আমি একটু চেষ্টা করি যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমি না চাকু দিয়ে তেমন একটা সবজি কাটতে পারি না, বটি দিয়েই সবজি কাটি। আমি বিয়ের আগেও না বটি দিয়েই সবজি কাটতাম, চাকু দিয়ে পারি না অতটা। এখন অল্প অল্প শিখেছি, কিন্তু তাও বটি দিয়েই যেহেতু কাটি তাই বটিটাও আমি ধুয়ে নিচ্ছি যাতে বটিটাও পরিষ্কার থাকে। আর এটার মধ্যে আমি লঙ্কা রাখি, কারণ যদি আমি সবজির ঝুড়ির মধ্যে লঙ্কা, আলু, পেঁয়াজ সব একসাথে রাখি তাহলে লঙ্কাটা অনেক তাড়াতাড়ি পচে যায়, মানে পচে যাওয়ার একটা সম্ভাবনাই থাকে। তার জন্য আমি সবজি ঝুড়ির মধ্যে, এই যে এটা আমি সবজির ঝুড়ি, আজকে আমি সবজির ঝুড়িটা ধুয়ে নেব। রান্নাঘর যেহেতু পরিষ্কার করছি তাহলে সব কিছুই একদম আজকে একদম ঝকঝকা পরিষ্কার করে নেব আমি। তো সব কিছু মাজার পর আমি ধোয়া হয়ে গেছে। এখন আমি যতক্ষণ রোদ রয়েছে ততক্ষণ আমি রোদ্রে দিয়ে রাখবো, যাতে যেগুলো আমি ধুয়েছি সব কিছু শুকিয়ে যায়। এখন আমি যাব রান্নাঘরে, চলো দেখাচ্ছি। এটা দেখতে পাচ্ছ, এটা হলো কিন্তু আমাদের বাড়ির পুরনো শোকেস। এর মধ্যে আমি জামা কাপড় রাখি না। এর মধ্যে এই যে রান্না করতে গেলে তো টুকিটাকি অনেক জিনিস দরকার হয়, শুধু তো মশলার কৌটো রাখলে হয় না, সাথে চালের কৌটো, আরও আটার কৌটো, অনেক কৌটোর দরকার পড়ে। তার জন্য এগুলো আমরা শোকেসের মধ্যেই রাখি। যেহেতু এটা অনেক পুরনো, অন্য কোনো কাজে ব্যবহার হয় না, জামা কাপড়ও রাখা যায় না, তার জন্য এই জিনিসগুলো আমি রাখি। এতে রান্নার ক্ষেত্রে অনেক সুবিধা হয়, জায়গাও হয়ে যায়। নিচে আমি একটা পেপার পেতে নিয়েছি, আর এই যে দেখতে পাচ্ছ কৌটো, এর মধ্যে তিল রয়েছে, আরও ছোট আর ছোট ছোট দু একটা কৌটো রয়েছে, ওগুলো ফাঁকা রয়েছে, কোনো কিছু নেই, কিন্তু তবুও গুছিয়ে রেখে দেবো।
আর ছোট ছোট কয়েকটা কৌটো রয়েছে, এই কৌটোগুলো আমি আগের থেকেই ধুয়ে রেখেছি, এই জন্য আর নতুন করে ধোয়ার দরকার হবে না। কিন্তু এই নিচের দিকে যে কৌটোগুলো রয়েছে এগুলো ধোয়া হয় না, কারণ কয়েকদিন ধরে এর মধ্যে অনেক কিছু জিনিস রয়েছে। জিনিসগুলো যতদিন ফাঁকা না হচ্ছে ততদিন পর্যন্ত তো আর ধোয়া যাবে না। জিনিসগুলো ফাঁকা হয়ে গেলে তারপর এই যে বড় বড় বয়ামগুলো রয়েছে আমি এগুলো ধুয়ে দেবো। তো সব কিছু নামিয়ে আমি জায়গাটা ভালোভাবে মুছে নিলাম। তারপরে এখানে পেপার নেই, তাই ভাবলাম একটা প্লাস্টিক যেহেতু রয়েছে আমি প্লাস্টিক পেতে নেব। আমার কাছে এখন আপাতত এগুলো মুছেই রাখছি, যেহেতু ধোয়া আজকে অনেক কিছু ধুয়ে দিয়েছি, এরপর আমার আরও কাজ রয়েছে। এখন যদি এগুলো ধুতে যাই তাহলে রোদও চলে যাবে, শুকাবেও না, তাই কালকেই একবারে ধুয়ে দেবো। আজকে শুধু মুছে মুছেই রেখে দিই। এখানে বেশি জিনিস ধরে না, কারণ এই কৌটোগুলোই আসলে অনেক বড় বড়, তার জন্য। এবার 2 নম্বর তাক আমার গোছানো হয়ে গেল। এখন আমি গোছাবো 3 নাম্বারে। এখানে যেগুলো রয়েছে সেগুলো আমি নামিয়ে নেব। এই যে ড্রেসিং মানে শোকেসটা রয়েছে এটা জানো তো অনেক পুরনো, তার জন্য এই নিচের দিকটা না জং ধরে গিয়েছে। আমি মুছে নিলাম। এখানেও পেপার নেই দেখে আমি পুরনো একটা কী বলে ব্যাগ, ক্যারি ব্যাগ, সেটা আমি পেতে দিয়েছি। আর যেই জিনিসগুলো এখানে ছিল, যেই বয়াম বা বড় বালতি, সেগুলো আমি আবার রেখে দিচ্ছি যেটা যেখানে ছিল জায়গা মতো। আর কালকে আমি কিছু কিছু ধুয়ে দেবো, আজকে তাহলে এরকমই থাক সব কিছু। তারপর ঘরে দেখলাম কি আজকে তো আমি এই লঙ্কাগুলো রোদ্রে দিতে ভুলেই গিয়েছিলাম। আসলে এগুলো কাঁচা লঙ্কা, লাল কালারের ছিল, তাই আমি রোদে দিয়ে শুকিয়ে নিচ্ছি। এরপর আমি গিয়েছিলাম বাসন ধুতে, সব বাসন ধুয়ে পরিষ্কার করে তারপর আসলাম। আর বাসনগুলো না আমি রোদ্রে দিয়ে রেখেছি যাতে জলগুলো ঝরে পড়ে, ওগুলো আর ঘরে যাতে না পারে। বাসন ধোয়ার পর আমি কিন্তু রান্নাঘরটাও ভালোভাবে ঝাড় দিয়ে নিয়েছিলাম। তোমাদের সাথে আর তা শেয়ার করলাম না, কারণ নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যেত, তার জন্য। আসলে কিন্তু সংসারে অনেকই কাজ থাকে, সব কিছু তো শেয়ার করা যায় না, আর নাহলে ভিডিওটাও তাছাড়া অনেক বড় হয়ে যাবে। আমি চেষ্টা করি তোমাদের সবসময় আমি কি করছি না করছি সব কিছু শেয়ার করার জন্য। আর হ্যাঁ, তোমরা না আমাকে অবশ্যই একটি কমেন্ট করো আমার এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো। তোমাদের একটি কমেন্ট কিন্তু আমাকে নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তাহলে প্লিজ একটি করে কমেন্ট করে দিও, লাইক এবং শেয়ার করো।
আমার রান্নাঘরের বাইরের দিকটা না কাঁচা, তার জন্য আমি বাইরের দিকটা মানে কাপড় দিয়ে মানে লেপে নিচ্ছি, কারণ ঘর মোছার পর বাইরের দিকটা তো একটু জল দিয়ে দিতে হয়, বা সিঁড়ি থাকলে সিঁড়িতেও জল দেওয়া হয়। এখানে যেহেতু বাইরের দিকটা আমার কাঁচা, তার জন্য আমি এই জায়গাটা মুছে নেব, লেপে নেব, যেটাই বলি না কেন, সেই পরিষ্কার করে নেব। তাহলে এই যে দেখো আমার সম্পূর্ণ রান্নাঘর আজকে পরিষ্কার করা হয়েছে, সব কাজও হয়ে গেছে। এরপর আমি যাব স্নান করতে, কারণ সব কাজ কমপ্লিট। তাহলে দেখতেই পারছো আমি স্নান করে চলে এসেছি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আমাদের পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।